আরাধ্যা বিশ্বাস, বয়স বড়জোর ছয় কিংবা সাত হবে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আটাশ নং নিউরো ওয়ার্ডে আছে। সে শুধু নিজের নাম আর বাবার নাম বলতে পারছে। আরাধ্যা বলছে, আমার বাবার নাম দিলীপ বিশ্বাস। এর বেশি কিছু তার মনে নেই, মনে নেই ঠিকানাও। আজ বুধবার লোহাগড়া এলাকায় সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত আরাধ্যাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে স্থানীয় বাসিন্দারা। মাথায় আঘাত পাওয়া এই শিশু হাসপাতালের বেডে শুয়ে কাঁদছে অঝোরে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের কর্তব্যরত ডিউটি ডাক্তার আমিনুল ইসলাম বলেন, মাথায় আঘাত পেয়েছে শিশুটি, তার স্বজনদের দরকার এখন। কেউ মেয়েটিকে চিনতে পারলে তার পরিবারে খবর দিন প্লিজ। আজ বুধবার চট্টগ্রামের লোহাগড়া উপজেলায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যাত্রীবাহী পরিবহনের সঙ্গে মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এ দুর্ঘটনায় এ পর্যন্ত দশজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। নিহতদের মধ্যে তিনজন নারী, দুইজন শিশু ও পাঁচজন পুরুষ। তবে নিহতদের পরিচয় এখন পর্যন্ত জানা যায়নি। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।